বসাবো, এটা বসাবো। আজকে খেলার নিয়ম কি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MM food challenge 24 চ্যানেলের পক্ষ থেকে গ্রামের ভাবিদেরকে নিয়ে এক আজব খেলার আয়োজন করা হয়েছে। আজকের খেলা হচ্ছে চারপাশে চারটে তেলে বোতল আছে, দেখো ওই পাশে দেখাও।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দেখেছি।
আর ভাবিদেরকে নিয়ে এই তো রশি রন্না দিয়ে বাঁধে রাখছি, ঠিক আছে?
হুম
এই ভাবি ওইদিকে যাবে, এই ভাবি ওইদিকে যাবে, এই ভাবি ওইদিকে। এখন যে জোর করে যে যার দিকে নিয়ে বোতলটি নিতে পারবে সে আজকে উইনার।
হুম হুম বোঝা গেছে।
বোঝা গেল আজকের খেলা? আর দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা আছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং কমেন্টস এর মাধ্যমে জানাবেন আমাদের খেলাগুলো কেমন লাগে আর লাইক করবেন। আর আজকের খেলা শুরু করতে যাচ্ছি। ওকে, আপনারা রেডি? তেলের দিকে তাকাও, রেডি? সবাই হাতে তালি দাও, সুন্দর করে তালি দাও, সাথে তালি দাও, তালি দাও, তালি দাও, ও তালি দাও, এই
দেখতে পাচ্ছেন কিভাবে ভাবিরা টানটানি করছে, দেখা যাচ্ছে ওর বেশি টানিচ্ছে।
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে খেলা, সুন্দর হচ্ছে। তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি, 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 সবাই তালি। সুন্দর হচ্ছে খেলা, ভাবিদের লড়াই, আজকের খেলা ভাবিদের লড়াই। কে তেলের বোতলটি পেয়ে যায় দেখা যাক। আজকের তেলের বোতল কে পেয়ে যায় এবং আকর্ষণীয় পুরস্কার পায়।
হাততালি দেন, হাততালি।
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, তাড়াতাড়ি করো, চলো চলো সবাই জোরে হাততালি দাও ভাবিদের জন্য। ও সে হচ্ছে, সবাই জোরে হাততালি, হাত দিয়ে লড়াই, কেউ কাউকে ছাড় দিচ্ছে না, কেউ ভাবি কাউকে ছাড় দিচ্ছে না। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং এমন নতুন নতুন খেলা দেখবেন। ভাবিদের লড়াই সুন্দর হচ্ছে, তালি দাও, তালি দাও, তালি দাও। হচ্ছে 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 হচ্ছে, সুন্দর হচ্ছে। সবাই দেখি আকর্ষণীয় পুরস্কার কে পায়, তেলের বোতল আজকে কে নিয়ে যায়। আজকের খেলা দারুণ হচ্ছে, দারুণ দারুণ, ফাটাফাটি খেলা। তালি হবে, তালি হবে, হাত হাত লড়াই, ভাবিদের হাত হাত লড়াই। ও দারুণ, বাতাস বাকি গেছিল না। হ্যাঁ হচ্ছে হচ্ছে, এই খেলাতেই শেষ, দেখা যাক। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। কোন ভাবি আজকের বোতল নিয়ে চলে যায় বাড়ি, দেখা যাক। এ ভাবি আগে গেছে, ভাবি আগে গেছে, ওই ভাবি চলে গেছে, ও ভাবি চলে গেছে, দেখো। সবাই হাততালি, হাততালি, হাত হাত লড়াই, কেউ কেউ মাঠ ছাড়তে যাচ্ছে না।
সুন্দর সুন্দর হাততালি, হাততালি। এটাই সুযোগ, এটাই সুযোগ। সবাই হাত গাও গাও হাসছে সুন্দর করে। কে বোতলটা নিতে পারে দেখা যাক, দেখা যাক কোন ভাবি যেতে। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, খেলা সুন্দর হচ্ছে। যান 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 যান, টানার চেষ্টা করেন না, যাওয়ার চেষ্টা করেন, যাওয়া যাওয়া যাওয়া।
কে জিতে
দেখা যাক, দেখা যাক। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে আজকের খেলা। আমাদের আজকে চারজন ভাবিদেরকে নিয়ে খুব সুন্দর খেলা হচ্ছে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। দেখা যাক আজকের কোন ভাবি আজকের তেলের বোতলটি নিয়ে যেতে পারে। দেখা যাক, দেখা যাক। আর অল্প একটু, আর অল্প একটু গেলে হয়তো ভাবিরা পেয়ে যাবে। অল্প একটু, আর অল্প একটু, আর অল্প একটু, চেষ্টা করেন, চেষ্টা করেন। হচ্ছে, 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 সুন্দর হচ্ছে। এই পাগলি বস, এদিক হন, আপনি ওদিক হন। এ গেছে, গেছে, পাশে রে, অল্প একটু পাইনি রে। সুন্দর করে চালিয়ে। হচ্ছে, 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 হচ্ছে। এটাই, এটাই চান্স, এটাই চান্স, এটাই চান্স, এটাই চান্স। খুব তাড়াতাড়ি খেলাটা শেষ হবে। নেন, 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 টানেন, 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 টানেন। গেছে, গেছে, গেছে। হাড্ডাহাড্ডি লড়াই আজকের ভাবিদের, হাড্ডাহাড্ডি লড়াই। সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা হচ্ছে। ভাবিরা হাঁটে গেছে খেলতে খেলতে। দেখা যাক শেষ অবধি কোন ভাবি তেলে বোতলটি নিতে পারে। সবাই ভাবিদের জন্য তালি দাও, জোরে জোরে হাত তালি। অল্পের জন্য, অল্পের জন্য আমাদের আরেকজন ভাবি তেলের বোতল পায়নি। দেখা যাক, দেখা যাক। সুন্দর হচ্ছে, সবাই জোরসে তালি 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 হবে, তালি। থামা থামি নাই, থামা থামি নাই, থামা থামি নাই, কোনো থামা থামি নাই। টার্গেট সুন্দর। ইস, এ দেখা যাক, দেখা যাক। হচ্ছে, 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 হচ্ছে। অল্পের জন্য, অল্পের জন্য ভাবিরা মিস করে যাচ্ছে, অল্পের জন্য ভাবিরা মিস করে যাচ্ছে। তবে আজকের খেলাটা খুব সুন্দর হচ্ছে। সবাই হাততালি দেন, সবাই কমেন্টসে জানান আপনাদের এই খেলাগুলো কেমন লাগছে। হাততালি, হাততালি।
গাও সাইডে দিয়ে টান দিয়া, কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। মাঠের ময়দান ছেড়ে কেউ চলে যেতে চাচ্ছে না। হোক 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 হোক, সুন্দর হচ্ছে। শক্তি হবে, ওইদিকে টানে না, এদিকে টানে। অল্পের জন্য ভাবি মিস করে যাচ্ছে। Target target. Rabeya আরো জোরে, আরো জোরে, সবাই জোরে হাততালি। রাবেয়া জোরে জোরে জোরে। এই সময় সবার গা ভাবছিছে, এক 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 একজন যাই যাক পাও টেনে তুলে নিয়ে যাও। রাবেয়া আরো জোরে।
তারা ঘরে খালি এখানে দাঁড়িয়ে থেকে ইয়ে করে।
সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে। দেখা যাক কে আজকে তেলের বোতল জিতে নেয়। সবাই তালি, সবাই হাত জোরে হাত তালি। রাবেয়া জোরে জোরে। সব সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে। হার জিত। আমাদের আজকের খেলার প্রতিযোগী পেয়ে গেছি, এই যে আজকের প্রতিযোগী। চলো আসো, পাশে আসো, পুরস্কার দিব। আজকের খেলার চারজন প্রতিযোগীর ভিতর থেকে একজন প্রতিযোগী তেলের বোতল ছুঁতে পারছে, সে আজকে আমাদের ফার্স্ট। সে পেয়ে যাচ্ছে 1 লিটার সয়াবিন তেলের বোতল। সবাই জোরে হাততালি।
তুমি খুশি?
আর বাকি তিনজন পায়নি, তাদের জন্য সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট লুডুস আর এক প্যাকেট বিস্কিট। সবাই জোরে হাততালি। চলে আসেন, চলে আসেন, নিয়ে নেন, চলে যান, নেন নেন, সমস্যা নাই। সবাই খুশি তো নাকি? দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা আছেন তারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকবেন। কমেন্টস এর মাধ্যমে আমাদেরকে বলবেন আমাদের খেলা কেমন হচ্ছে না হচ্ছে, এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম mm food challenge 24। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।